হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? ছোট্ট একটা recipe আপনাদের শেয়ার করতেছি। recipe টা ফার্মের মুরগি দিয়ে করতেছি। এভাবে আপনারা বাসায় করে খেতে পারেন। এটা এভাবে আমরা আসলে রেগুলার যেভাবে রান্না করি তার থেকে একটু ব্যতিক্রম অনেক সময় করি বা চেষ্টা করি যাতে একটু ভালো লাগে খেতে, এভাবে করে চাই দেখবেন আপনারাও যে ভালো লাগে কিনা। আমি আসলে এখানে ফার্মের মুরগিটা করতেছি না, শুধু সাথে কিছুটা ডিমও দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। আমি এখানে ফার্ম মুরগি কিন্তু একটা মুরগি পুরোটা নিইনি, আমি কি কয়েক পিস মুরগি নিয়েছি। তারপরে আমি মুরগিটাকে জাস্ট একটু হলুদ মেখে একটু তেলের মধ্যে এটাকে ভেজে নিয়েছি। তো আমি এখানে মুরগিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে। সাথে তিনটা ডিম দিয়েছি, ডিমটাও আমি একটু ভেজে নিয়েছি। তো মুরগিটা আর ডিমগুলো ভেজে তুলে রেখে তার মধ্যে সেই তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে দেব। দিয়ে কাঁচা মশলাগুলোকে আগে একটু ভেজে নেব। ভেজে তার মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি এখানে মরিচের গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দেবো। তো এখানে আসলে আপনি বাসায় যে মশলা থাকে আপনার, সেটা দিয়ে আপনি ইজিলি এই recipe টা করে নিতে পারবেন। আর এটা করতে এত ঝামেলা লাগে না বা খুব সহজেই আপনি করে ফেলতে পারবেন। আমরা তো আসলে সবসময় বাসায় দেখা যায় মুরগির মাংস হোক বা গরুর মাংস হোক আলু দিয়ে রান্না করি বা ঝোল রান্না করি। আমি আজকে যেভাবে করতেছি এটা একদমই কোনো ঝোল থাকবে না বা ওই মশলাটা একদমই মাংসের সাথে লেগে যাবে, এটা একদম ভুনা ভুনা হয়ে যাবে এরকম। তো আপনারা এভাবে করলে বুঝতে পারবেন যে এটা খেতে কিন্তু আসলে ভালোই লাগে। আর বিশেষ করে বাচ্চাদের খুব পছন্দ হয় এই ধরনের খাওয়াগুলা। এটা আপনারা রুটির সাথে বা ভাতের সাথে খুব মজা করে খেতে পারবেন। তো আমার মশলাগুলো যখন একটু ভালো করে কষানো হয়ে আসছে তার মধ্যে আমি কিছুটা বাদাম বাটা দিয়ে দিলাম। তো আমি এখানে বাদাম বাটা দিয়েছি পরিমাণ মতো, এত বেশিও দিইনি, সামান্য পরিমাণ দিয়েছি। তারপরে একটু সয়া সস দিয়ে দিলাম, আর দেবো একটু টমেটো সস। এইগুলা দিলে হয় কি যে একটা একটা আলাদা একটা ফ্লেভার আসে এটার মধ্যে থেকে। যেমন সয়া সসের আলাদা একটা ফ্লেভার আছে, টমেটো সসের আছে একটা ফ্লেভার। তো এইগুলাই কিন্তু দেখা যায় এই খাওয়াটাকে একটু অন্যরকম করে তোলে, রেস্টুরেন্ট স্টাইলের একটা ঘ্রাণ আসে। তো বাচ্চাদের কিন্তু সেটা অনেক বেশি পছন্দ হয়। তো আমি মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তার মধ্যে আমি সেই ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেব। এটা আমি কিন্তু একদমই পানি এখানে ব্যবহার করতেছি না। মশলা কষানোর সময় সামান্য একটু পানি দিয়েছিলাম, যেহেতু এটা একদম ভাজা ভাজা করবো যার জন্য আমি পানি নিচে দিচ্ছি না। আর মুরগিটা আমি আগে ভেজে নিয়েছি। ফার্মের মুরগিতে কিন্তু তেমন একটা সময় লাগে না এটা সেদ্ধ হতে।
তো মাংসের সাথে যখন মশলাটা খুব ভালো করে মিশে যাবে তার মধ্যে আমি কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দেব আর একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আমি আগে একটু দিয়েছিলাম, সেটা আসলে স্কিপ হয়ে গেছে, তো এই জন্য কম হবে, এই জন্য আর একটু লবণ দিলাম। দিয়ে তারপরে আমি সেই ডিমগুলো দিয়ে দিলাম সাথে, দিয়ে আমি এটা একটু ঢাকনা দিয়ে ভালো করে রান্না করে নিচ্ছি। তো এরপরে আমি এটা দেখুন আপনারা যে আমি এটাকে এমনভাবে রান্না করতেছি যাতে এটার মশলাটা একদম মাংসের সাথে লেগে লেগে যায়, পুরাই একদম ভাজা ভাজা যেটাকে বলে আর কি, সেটা হবে। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, ট্রাই করে আপনারা সবাইকে খাওয়াতে পারেন, বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। দেখুন আমার মাংসের সাথে মশলাটা একদম লেগে গেছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।